পূব পশ্চিম কবিতার প্রশ্নোত্তরগুলো একটু আলোচনা করে দিচ্ছি। পূব পশ্চিম বলতে যেটা বোঝাচ্ছে, পূব অর্থাৎ বর্তমান বাংলাদেশ, আর পশ্চিম বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই বঙ্গ যখন ভঙ্গ হয়, মানে বিভাগ হয়, বঙ্গভঙ্গ আন্দোলনের কথা বলছি না, বঙ্গ বিভাগ যখন হলো, ওপার বাংলার মানুষ যখন এপার বাংলায় চলে এলেন বাস্তুভিটে ত্যাগ করে, তখন তাদের অন্তরে অনেক কষ্ট হয়। কিন্তু ওপার বাংলা বা এপার বাংলার মধ্যে ভেদ কিছু নেই, শুধুমাত্র কতকগুলো রাজনৈতিক টানাপোড়েনের কারণে এই বিভেদটা ঘটেছিল বটে, কিন্তু অন্তরের দিক থেকে কোনো বিভেদ ছিল না। যে প্রশ্নটা বলছি দেখো, এক জল এক ঢেউ এক ধারা, এটা খুব ভালো করে করবে, কারণ এক জল এক ঢেউ এক ধারা বলতে যেটা বোঝানো হয়েছে যে ওপার বাংলার যদি নদী হয় শীতলক্ষ্যা, তাহলে এপারের নদী ময়ূরাক্ষী, ওপারের নদী যদি ভৈরব হয় তাহলে এপারের নদী রূপনারায়ণ, ওপারের নদী যদি কর্ণফুলী হয় তাহলে এপারের নদী শিলাবতী। নদীর নাম ভিন্ন হলেও নদীতে একই জলধারা প্রবাহিত হয়। নদী সভ্যতাকে গড়ে তোলে, নদী শস্য ভূমি সুন্দর করে গড়ে তোলে। তাই নদীর নাম ভিন্ন হলেও তারা ভৌগোলিক দিক থেকে ভিন্ন স্থানে প্রবাহিত হলেও তারা কিন্তু একই রকমভাবে তাদের যে প্রবাহ ধারা সেটাকে কিন্তু অব্যাহত রাখে। আবার দেখো একটা জায়গায় রয়েছে, তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, আমার তাল খেজুর শাল মহুয়া। এই তোমার বলতে কি, ওপারে নারকেল গাছ হয়েছে, সুপুরি গাছ হয়েছে, অশোক হয়েছে, শিমুল হয়েছে, এপারে রয়েছে খেজুর শাল মহুয়া। উভয়ই বৃক্ষ, উভয়ই গাছ, তারা কিন্তু পল্লী যে সমাজটাকে বা পল্লী জীবনটাকে ভীষণভাবে উন্নত করে তোলে এবং তারা ছায়া প্রদান করে। একই মুকুল মঞ্জরি উভয় পারের গাছেই দেখতে পাওয়া যায়। তাই তফাৎ কিন্তু কিছুই নেই, শুধুমাত্র ওপারের মানুষ এপারে এসে গেছেন, কিন্তু সেক্ষেত্রে নদীর তফাৎ হয়েছে কি গাছপালার তফাৎ হয়েছে এমন নয়। তাই দেখো বারবার তোমার আর আমার শব্দগুলো ব্যবহার করা হয়েছে। কি বলা হয়েছে যে হ্যাঁ, এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জুরি, তোমার ভাটিয়াল আমার গম্ভীরা। এগুলো কি? এগুলো কতকগুলো লোকসঙ্গীতের কতকগুলো স্তর। যদি ওপারে ভাটিয়াল সঙ্গীত গীত হয়, তাহলে এপারে গম্ভীরা, দুটোই কিন্তু লোকসঙ্গীত। ওপারে যদি সারি জারি হয়, সারি জারি মানে কি? নৌকা যখন চালায় মাঝিরা দাঁড় টানার সময় এই নৌকার দ্রুত গতি যাতে বৃদ্ধি পায়, গতি যাতে আরও বৃদ্ধি পায়, তার জন্য মাঝিরা পাল্লা দিয়েই সারি গান গায়। তাহলে ওপারে অনেক বেশি নদী, সেখানে অনেক বেশি মাঝি, নৌকা, এসবের একটা প্রভাব আছে। এপারেও নদী, নদীমাতৃক দেশ আমাদের। ওপারে যদি ভাটিয়াল হয়, এপারে গম্ভীরা হবে। ওপারে যদি সারিজারি হয়, এপারে আছে বাউল। বাউল এক সঙ্গীত সম্প্রদায়, যারা সঙ্গীতের মধ্যে দিয়ে আত্মদর্শন লাভ করে, ঈশ্বরের সঙ্গে সান্নিধ্য লাভ করে। তাই বারবার বলা হচ্ছে এক সুর, এক টান, একই অকুলের আকুতি। এই এক সুর কেন? ওপারের ওপার বাংলা এবং এপার বাংলা মিলেমিশে একাকার হয়ে গেছে। শুধুমাত্র কতকগুলো ভৌগোলিক তফাৎ, সীমারেখার তফাৎ এবং রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দিয়ে তারা এরকমভাবে যাচ্ছে ঠিকই, কিন্তু কোথাও কোনো পরিবর্তন দেখা যায় না। এই যে তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, এগুলো কি জানো? শাড়ি তৈরির কতকগুলো পদ্ধতি। টাঙ্গাইল শাড়ি হয় ওপার বাংলায়, এপার বাংলায় হয় ধনেখালি শাড়ি। তো শাড়ি তো শাড়ি, সুতোরই তো বাঁধন। ওপারে যদি জামদানি শাড়ি তৈরি হয়, তোমরা জানো বাংলাদেশে জামদানি শাড়ি ভীষণ বিখ্যাত। এপারে হয় বালুচর। বালুচর মানে বালুচরি শাড়ি। এক একটা শাড়ির মধ্যে ইতিহাসকে, ইতিহাসের যে কোনো প্রেক্ষাপটকে অঙ্কন করা হয়, সুতোর মাধ্যমে কাপড়ে সেটা বোনা হয়। তাহলে ওপারে যদি জামদানি শাড়ি হয়, তাহলে এপারে বালুচরি শাড়ি। ওই একই কথা আবার বলছেন দেখো, এক সুতো, এক ছন্দ, একই লাবণ্যের টানাপোড়েন চলেছে একই রূপনগরের হাতছানিতে। অর্থাৎ যাই হোক না কেন, নামের বিভিন্নতা হতে পারে, কিন্তু উভয়ে কিন্তু মিলেমিশে একাকার হয়ে যায়।